দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি, কিন্তু এখন থেকে এক নেতা অন্য নেতাকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার চ্যালেঞ্জ জানাচ্ছেন। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের যে বিধানসভা কেন্দ্র তার নাম ভবানীপুর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয় পেয়েছিল। দু হাজার ছাব্বিশের নির্বাচনে তৃণমূল কংগ্রেস কি এই ভবানীপুর আসন ধরে রাখতে পারবে, নাকি এই আসনে বিজেপি তার জয়ের নিশান ওড়াবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে। কিন্তু এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এক নেতার মুখে শোনা যাচ্ছে অন্য নেতাকে চ্যালেঞ্জ জানাচ্ছেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য। তাই আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় ভবানীপুর বিধানসভা কেন্দ্র কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল, এই আসন কি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে? তাই আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে ইমেজ পোল করেছিলাম। সেই ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। তার সঙ্গে আপনারা থাম্বনেলে দেখেছেন যে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ভবানীপুর বিধানসভায় শুভেন্দু অধিকারী যদি বিজেপির প্রার্থী হয় তাহলে কি হতে পারে, সব তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন। তো আসুন প্রথমে আমরা দেখে নেব কয়েকটি লোকসভা নির্বাচনের ফলাফল। এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে কোন দল কত শতাংশ ভোট পেয়েছে, কেমন ফলাফল করেছে, সেই রেকর্ড আপনাদের সামনে প্রথমেই রাখছি। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে ভবানীপুর বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন সাতচল্লিশ হাজার চারশো পঁয়ষট্টি, শতাংশ ছিল চৌত্রিশ দশমিক আট চার শতাংশ। তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন সাতচল্লিশ হাজার দুশো আশি ভোট, শতাংশ ছিল চৌত্রিশ দশমিক সাত এক শতাংশ। সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন একুশ হাজার নশো চুয়ান্ন, শতাংশ ছিল ষোলো দশমিক এক দুই শতাংশ। আর কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন পনেরো হাজার আটশো চুরাশি, শতাংশ ছিল এগারো দশমিক ছয় ছয় শতাংশ। এখানে বিজেপির প্রার্থী দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে এগিয়েছিলেন।
দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে ভবানীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন একষট্টি হাজার একশো সাঁইত্রিশ, শতাংশ ছিল পঁয়তাল্লিশ দশমিক পাঁচ শতাংশ। বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন সাতান্ন হাজার নশো উনসত্তর, শতাংশ তেতাল্লিশ দশমিক দুই শতাংশ। সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন আট হাজার সাতশো, শতাংশ ছয় দশমিক পাঁচ শতাংশ। আর কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন চার হাজার ছশো বাষট্টি, শতাংশ ছিল তিন দশমিক পাঁচ এক শতাংশ। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভবানীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন বাষট্টি হাজার চারশো একষট্টি, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন চুয়ান্ন হাজার একশো চৌষট্টি, সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন চোদ্দো হাজার ছয়। এই যে ভোট আপনাদের সামনে তুলে ধরেছি, এটা ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালট ভোট যোগ করা হয়নি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ভবানীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়েছিলেন। এবার আমরা দেখে নেব তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফল। এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, কোন প্রার্থী জয়লাভ করেছিলেন, আসুন দেখে নেওয়া যাক। দু হাজার এগারোর বিধানসভা নির্বাচনে ভবানীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন সাতাশি হাজার নশো তিন, শতাংশ ছিল চৌষট্টি দশমিক সাত সাত শতাংশ। আর সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন সাঁইত্রিশ হাজার নশো সাতষট্টি, শতাংশ ছিল সাতাশ দশমিক নয় আট শতাংশ। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন পাঁচ হাজার আটাত্তর, শতাংশ ছিল তিন দশমিক সাত পাঁচ শতাংশ। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী এই কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে ভবানীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন পঁয়ষট্টি হাজার পাঁচশো কুড়ি, শতাংশ ছিল সাতচল্লিশ দশমিক ছয় সাত শতাংশ। আর কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন চল্লিশ হাজার দুশো উনিশ, শতাংশ ছিল উনত্রিশ দশমিক দুই ছয় শতাংশ। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন ছাব্বিশ হাজার দুশো নিরানব্বই, শতাংশ ছিল উনিশ দশমিক এক চার শতাংশ। এই কেন্দ্রে দু হাজার ষোলো সালে তৃণমূল কংগ্রেস প্রার্থী মমতা ব্যানার্জি জয়লাভ করেছিলেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ভবানীপুর বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন তিয়াত্তর হাজার পাঁচশো পাঁচ, শতাংশ ছিল সাতান্ন দশমিক সাত এক শতাংশ। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন চুয়াল্লিশ হাজার সাতশো ছিয়াশি, শতাংশ ছিল পঁয়ত্রিশ দশমিক এক সাত শতাংশ। আর কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন পাঁচ হাজার দুশো এগারো, শতাংশ ছিল চার দশমিক এক শতাংশ। এই কেন্দ্রে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। আপনাদের সামনে যে তথ্য রেখেছি আপনারা দেখে নিয়েছেন। তিনটি লোকসভা নির্বাচনের যে ফলাফল দেখিয়েছি সেখানে দেখা যাচ্ছে দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে এই ভবানীপুর বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী এগিয়েছিলেন। আর তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফলে দেখা গেছে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে বিজেপি দ্বিতীয় পজিশন দখল করেছে। কি হতে পারে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল? যদি আমরা আলোচনাতে আসি তাহলে প্রথমে বলবো যে এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করছে তার মধ্যে কিন্তু প্রায় বাইশ শতাংশের মতো মুসলিম ভোটাররা বসবাস করেন। অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করে থাকেন তার মধ্যে নব্বই শতাংশ ভোট কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। যদি হয়ে থাকে বিজেপিকে যদি এখানে জয় পেতে হয়, যে সংখ্যাগরিষ্ঠ ভোটার আছে সেই সংখ্যাগরিষ্ঠ ভোটের মধ্য থেকে বিজেপিকে অন্তত পক্ষে পঞ্চান্ন থেকে সাতান্ন শতাংশ ভোট পেতে হবে, তারপরে বিজেপি এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে জয়ের স্বপ্ন দেখতে পারে। কি হতে পারে আপনাদেরকে দেখিয়েছি থাম্বনেলে যে শুভেন্দু অধিকারী যদি এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী হয় দু হাজার ছাব্বিশে তাহলে কি হতে পারে, সেই আলোচনাতে আসবো। তার আগে আপনাদেরকে বলেছিলাম যে আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে ইমেজ পোল করা হয়েছে সেই ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে ইমেজ পোল করা হয়েছিল সেখানে আমরা প্রশ্ন রেখেছিলাম দু হাজার ছাব্বিশের নির্বাচনে ভবানীপুর বিধানসভায় কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে। এখানে দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসের সিম্বলে ভোট পড়েছে পঁয়তাল্লিশ শতাংশ, আর বিজেপির সিম্বলে ভোট পড়েছে একচল্লিশ শতাংশ, আর সিপিআইএম সিম্বলে ভোট পড়েছে বারো শতাংশ, আর কংগ্রেসের সিম্বলে ভোট পড়েছে দুই শতাংশ। দেখে নিলেন আপনারা আমাদের ইমেজ পোলের যে রেজাল্ট। দেখে নিলেন আমাদের ইমেজ পোল। এবার আলোচনাতে আসব। দেখুন, আমরা যেটা বলেছিলাম যে শুভেন্দু অধিকারী যদি দু হাজার ছাব্বিশে বিজেপির প্রার্থী হয় ভবানীপুর বিধানসভা কেন্দ্র থেকে তাহলে কি হতে পারে, এই প্রশ্ন আমরা রেখেছিলাম ভবানীপুর বিধানসভার কিছু সংখ্যক জনগণের কাছে। তাদের কাছে জানতে চেয়েছিলাম, তারা যে উত্তর দিয়েছেন, যে মতামত দিয়েছেন, সেই মতামত এবং আমাদের চ্যানেলের ইমেজ পোল আর তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফলকে এক জায়গায় করে আমাদের আলোচনায় উঠে এসেছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই ভবানীপুর বিধানসভা কেন্দ্রে বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে নির্বাচনী যে হাড্ডাহাড্ডি লড়াই, সেটা কিন্তু হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।